আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আহলান সাহলান, কেবল হাল কুল্লু কোয়েস কুল্লু তামাম ইয়া হাবিবি। ইসমা সুখবর, সৌদি আরবে কিন্তু চাকরির জন্য সুখবর। সৌদি আরব কিন্তু এখন চাকরি পাওয়া যায় না, বুঝছেন? আমার এক ভাই আমাদের গ্রামেরই, ও ফোন দিছে, ওর লোকের দরকার দুইশো লোকের, বুঝছেন? অলরেডি ও একশো লোক পাইছে, আরও একশো লোকের বাকি আছে। যদি কারো চাকরির প্রয়োজন হয় আমার ওই ভাইয়ের সাথে আপনি যোগাযোগ করবেন। আমি আমার নাম্বারটা ইনবক্সে দিয়ে দেবো, বুঝছেন? আপনারা ওইখানে কমেন্ট বক্সে চেক করে আপনারা ওইখান থেকে নাম্বারটা নেবেন, তার কাছে ফোন করবেন আপনার যদি চাকরি চাকরির প্রয়োজন হয়। চাকরির ডিটেলস শুনেন। চাকরি হবে মদিনাতে, বেতন হবে আঠারোশো রিয়াল, টাকা হানা ফ্রি। আকামা দুই থেকে তিন মাস, এক মাস আকামার মেয়াদ থাকতে হবে। এটা হচ্ছে মূল কথা, আকামার মেয়াদ থাকতে হবে, ফ্রিভাবে কাজ করতে হইবে আরামকো কোম্পানিতে। বুঝাইতে পারছি? ওকে, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না। এরকম ভিডিও পেতে হলে আমাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে দিবেন। তে আমি অনেক মানবিক কাজ করি, যারা চাকরি পায় না তাদেরকে আমি চাকরি দিই, যারা অসহায় আছে তাদেরকে আমি হেল্প করি, যারা মানবতার জীবনযাপন করতেছে তাদেরকে আমিও হেল্প করি, বাংলাদেশে হোক আর সৌদি আরব হোক। আশা করি আপনারা আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।